নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? তো আমার ছেলেরা এখন স্কুলে যাচ্ছে, স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি, এখন স্কুলে যাবে। ওরা স্কুলে যাবে, তারপর আমি স্নান টান করে পূজা দিব। এই যে পূজার ঘর সাফ হয়ে গেছে, এখন আমি স্নান টান করে পূজা দিব। ছেলেরা রেডি হচ্ছে, ওরা রেডি হওয়ার পরে ওদেরকে স্কুলে দিয়ে আসবে ওর পাপা, বাস আসবে, বাসে উঠিয়ে দিবে। তারপরে আমি স্নান করে পূজা দিব। বন্ধুরা, আমার ছেলেরা স্কুলে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
বন্ধুরা, পূজা দিয়ে আসলাম। এখন হাজবেন্ড বাজার এনেছে, তো কি এনেছে দেখি। ও, ডাটা এনেছে, ডাটা এনেছে, লোকাল ডাটা। আর এদিকে এনেছে কাঁচা আম, চাটনি খাওয়ার জন্য কাঁচা আম এনেছে। কি এনেছে এখানে দেখি। আজকে চিংড়ি এনেছে। আজকে চিংড়ির সাইজটা একটু ছোট, কিন্তু এগুলো খেতে ভালো লাগে। চিংড়ি এনেছে, কি দিয়ে খাবে জিজ্ঞেস করবো, তারপরে রান্না বান্না করবো। ঠিক আছে, সকালে খাওয়া দাওয়া এখন রেডি করি।
এই যে বন্ধুরা, আমার হয়ে গেল পুর ভরা, এটার মধ্যে ভরে দিয়েছি। তো এটা এখন খাবো না, এখন সব রেডি করে রাখলাম, কারণ রাত্রেবেলা তো বহুত অসুবিধা হয়ে যায়, ছেলেদেরকে পড়াতে বসাতে হয়। তো এখন রেডি করে রেখে দিলাম। তারপর আমি বেসন টেসন চালের গুঁড়ো এসব গুলিয়ে রাখবো। রাত্রেবেলা এটাকে বড়া বানাবো, গরম গরম বড়া বানাবো, আর কিছু একটা আলু সিদ্ধ দিয়ে দিব, বা বাটার দিয়ে ঘি দিয়ে যেটা দিয়ে খায় খাবে। এই যে বন্ধুরা, আমি দইয়ের লস্যি করলাম। এই দেখুন লস্যিটা করলাম, লেবু দিয়েছি আর দই, চিনি, লবণ দিয়ে করলাম। এখন এটাকে ফ্রিজে রেখে দেবো, ছেলেরা আসলে হাজবেন্ড আসলে খাবে। লস্যি বানিয়ে নিলাম মিক্সচারে। তো বন্ধুরা, এই যে আমি স্নান টান করে এখন এক গ্লাস লস্যি নিয়ে নিলাম, এখন এটাকে খাবো। ছেলেরা আসলে তারপরে ছেলেদেরকে দিব। এই যে বন্ধুরা, হাজবেন্ডকে খাওয়া দিয়েছি। আজকে হাজবেন্ডের দেরি হয়ে গেল আসতে, আমাদের খাওয়া দাওয়া শেষ, ওকে খাওয়া দিয়েছি। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, খুব ভালো।
ঠিক আছে, চলো খাও। বন্ধুরা, আজকের জন্য এতখানি, কালকে আবার নেক্সট ব্লগে দেখা হবে।